হ্যালো, স্পারিকায় আপনাদের অভিনন্দন। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কীভাবে একটি ওয়াশিং মেশিন চালনার বেল্ট পরিবর্তন করতে হয়। শুরু করার পূর্বে আপনার ওয়াশিং মেশিনের পাওয়ার সাপ্লাই এবং ওয়াটার বাল্বের সংযোগ বিচ্ছিন্ন করতে ভুলবেন না। একই ধরনের অথবা উৎপাদনকারী কর্তৃক পরামর্শ অনুসারে সমমানের যন্ত্রাংশ দিয়ে প্রতিস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চালনার বেল্টটি প্রতিস্থাপন করার জন্য আপনার একটি সাধারণ স্ক্রুড্রাইভারের প্রয়োজন হবে। ধাপ ১, ডিভাইসটি খুলে ফেলুন। ওয়াশিং মেশিনের পিছনের প্যানেল অপসারণ করার জন্য স্ক্রুড্রাইভার ব্যবহার করুন। ধাপ ২, খুচরা যন্ত্রাংশ বিনিময় করুন এবং ত্রুটিপূর্ণ বেল্টটি সরিয়ে ফেলুন। মোটরের পুলিতে নতুন বেল্টটি লাগান। এই প্রতিস্থাপনকারী বেল্টটির সকল দিকগুলো পুলির খাঁজে যেন সঠিকভাবে লেগে থাকে এ ব্যাপারে নিশ্চিত হয়ে নিন। নতুন বেল্টটি অনেক শক্ত মনে হতে পারে। সঠিক দৈর্ঘ্য পেতে এটিকে টেনে ধরুন। ড্রাম পুলির উপরে রিবস দিয়ে বেল্টটি লাগান। ড্রাম পুলির সাথে এটি লাগান এবং পরীক্ষা করে দেখুন যে এটি যেন খুলে না যায়। ধাপ ৩, ডিভাইসটি পুনরায় যুক্ত করুন। পিছনের প্যানেল প্রতিস্থাপন করুন এবং ওয়াশিং মেশিনের বৈদ্যুতিক সংযোগ পুনঃস্থাপন করুন। এই হচ্ছে আপনার ওয়াশিং মেশিন চালনার বেল্ট প্রতিস্থাপন করার পদ্ধতি।